Welcome to Bongo joy. বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ফুটবলের দারুণ সব খবর। তো সব খবর জানতে তো আমি রোজ যেটা বলি সেটা আজকে আরও একবার বলছি যে খবর জানার আগে তোমরা কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট একটু কম করছো, আর তোমরা একটু বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। আর তোমরা একটু সাবস্ক্রাইব করতে আমিও তোমাদের জন্য ভালো ফুটবলের খবর বানাতে বেশি করে উৎসাহ পাবো। তোমাদের সাবস্ক্রাইবের উপরই আমার উৎসাহটা আরও বেশি থাকে। তাই তোমরা যত বেশি সাবস্ক্রাইব করবে আমি তো ফুটবল নিয়ে তোমাদের সাথে আলোচনা, খবর সব কিছু করতে পারবো। তো চলো দেখে নিই আজকে তোমাদের জন্য কি খবর অপেক্ষা করছে। প্রথমেই আসি এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর খবরে। আর এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর আজকে গ্রুপ বিন্যাস হয়ে গেল। আর মোহনবাগান সুপার জায়ান্ট কিন্তু পড়েছে গ্রুপ এতে। আর মোহনবাগান সুপার জায়ান্টের সাথে আছে কাতারের দল আল ওয়াকরাও, এছাড়া কিন্তু আছে ইরানের দল ট্রাক্টর এফসি এবং তাজিকিস্তানের রাফসান। তো এই দলগুলো কিন্তু যথেষ্ট কঠিন দল, আর বিশেষ করে ইরান এবং কাতারের দল, যাদেরকে হারানোটা কিন্তু অনেকটাই কঠিন হবে মোহনবাগান সুপার জায়ান্টের কাছে। তো মোহনবাগান, বলা যায় যে মোহনবাগান সুপার জায়ান্ট অনেকটা কঠিন গ্রুপের মধ্যেই পড়ে গেল এশিয়ান চ্যাম্পিয়ন্স লিগ 2 এর গ্রুপ বিন্যাসে। আর বিশেষ করে এই কারণে যে ভারতের দলগুলোকে খেলতে হচ্ছে পশ্চিম এশিয়ার গ্রুপের সাথে। তো পশ্চিম এশিয়ার দেশ যেইগুলো আছে তারাও সবসময় একটা কঠিন প্রতিপক্ষ হয়। তো সেই দলগুলোর সাথে লড়াই কিন্তু যথেষ্ট কঠিন হবে মোহনবাগান সুপার জায়ান্টের জন্য। আর আজ থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে ইপিএল। তোমরা কিন্তু ইপিএল এর ম্যাচ আজকেই দেখতে হবে। রাত্রি 12:30টায় কিন্তু খেলা আছে ম্যানচেস্টার ইউনাইটেড, আর ম্যানচেস্টার ইউনাইটেড কিন্তু খেলতে নামবে ক্রিস্টাল প্যালেসের সাথে। এই ম্যাচ কিন্তু তোমরা রাত্রি 12:30টায় স্টার স্পোর্টসে তোমরা দেখতে পাবে। অপরদিকে কিন্তু একটা ভারতীয় ফুটবলের খুশির খবর আছে যে গতকাল হায়দ্রাবাদ এফসি অ্যানাউন্স করে দিয়েছে যে তারা কিন্তু নতুন ইনভেস্টার পেয়ে গেছে, আর সেই ইনভেস্টার হচ্ছে জিন্দাল গ্রুপ। তবে এই জিন্দাল গ্রুপ হচ্ছে পলিফিল্মস জিন্দাল গ্রুপ বা বিসি জিন্দাল গ্রুপ। এইটা কিন্তু ওম প্রকাশ জিন্দালের যেই জিন্দাল গ্রুপ ছিল সেটা ভাগ হয়ে যায় এবং তাদের জ্ঞাতিদের মধ্যে ভাগ হওয়ার পর দুটো জিন্দাল গ্রুপ হয়। একটা হচ্ছে বিসি জিন্দাল গ্রুপ, অপরটা জেএসডব্লিউ জিন্দাল গ্রুপ। জেএসডব্লিউ জিন্দালের কিন্তু এই মুহূর্তে টিম আছে বেঙ্গালুরু এফসি, আর বিসি জিন্দাল গ্রুপ যেটা, তারা কিন্তু নিতে চলেছে হায়দ্রাবাদ এফসিকে। এবং এই মুহূর্তে যা শোনা যাচ্ছে হায়দ্রাবাদ এফসির সাথে কিন্তু বিসি জিন্দাল গ্রুপের সই হয়ে গেছে, একটা কন্ট্রাক্ট অলরেডি হয়ে গেছে এবং খুব তাড়াতাড়ি তারা কিন্তু দল গঠনের কাজে নেমে পড়বে। তো হায়দ্রাবাদ এফসির কাছে কিন্তু একটা কঠিন ব্যাপার হয়ে গেল যে তাদের ম্যাক্সিমাম প্লেয়ার দল ছেড়ে চলে গেছে, তাদের হাতে মাত্র 15 থেকে 16 জন ফুটবলার আছে, তার মধ্যে হয়তো 2-3 জন ফুটবলার দল ছাড়তে পারে। তো সেক্ষেত্রে 12 থেকে 13 জন ফুটবলার থাকবে। তো তাদের দল করতে গেলে অন্য দলের রিজার্ভ টিম থেকে প্লেয়ার নিয়ে এসে সই করাতে হবে বা অন্য দলের যে প্লেয়াররা সেভাবে সুযোগ পাচ্ছে না তাদেরকে দলে এনে সই করাতে হবে। এছাড়া তাদের দল শক্তিশালী করতে হলে আর ভালো মানে ছজন বিদেশি ফুটবলারকেও নিয়ে আসতে হবে। তো তারা কিন্তু হাত গুটিয়ে বসে নেই। হায়দ্রাবাদ এফসি অলরেডি বিসি জিন্দাল গ্রুপের সাথে কাজ করা শুরু করে দিয়েছে এবং খুব শীঘ্রই কিন্তু তারা দল গঠনের কাজেও নেমে পড়বে এবং তাদের যে টিম ম্যানেজমেন্ট আছে তাদেরকেও তারা ইনফর্ম করে দিয়েছে যাতে তারা দলের সাথে এসে যোগ দেয় এবং টিম গঠনের কাজে হাত লাগাতে শুরু করে। তবে এবারে কিন্তু এই বিসি জিন্দাল গ্রুপ হায়দ্রাবাদ এফসিকে নেওয়ায় কিন্তু এবারে একটা দক্ষিণ ভারতীয় ফুটবলের ডুয়েল দেখা যাবে জিন্দালদের মধ্যেই। তো যেই আলাদা আলাদা দুটো জিন্দালদের যে টিম আছে, জেএসডব্লিউ জিন্দাল এবং বিসি জিন্দাল, তো এই দুটো গ্রুপের মধ্যে কিন্তু যে খেলা হবে সেটা কিন্তু কোনো ডার্বির চেয়ে কম হবে না। আর জিন্দাল পরিবারের মধ্যেই একটা ডুয়েল কিন্তু আসছে আসন্ন আইএসএলে, সেই ডুয়েল কিন্তু যথেষ্ট উপভোগ্য হবে বলেই আমার ধারণা। সিকিমে অনুষ্ঠিত হয়ে গেল গতকাল চোগিয়াল তাসি নামগিয়াল মেমোরিয়াল ফুটবল কাপের ফাইনাল। আর সেই টুর্নামেন্ট কিন্তু চ্যাম্পিয়ন হলো মিজোরামের দল খৌজেল ভেংটার এফসি। তারা কিন্তু ফাইনালে হারিয়েছে নেপালের আর্ম পুলিশ এফসিকে 2-0 গোলে। আর আইজলের একটা ছোট্ট গ্রামের এই দলটি নেপালের একটা দলকে হারিয়ে চ্যাম্পিয়ন হওয়াটা কিন্তু আইজলের এই খৌজাল ডেংতার এফসির কাছে একটা বিরাট পাওনা। এফসি গোয়ার টেকনিক্যাল ডিরেক্টর ও হেড অফ মেথোডোলজির হিসাবে নিযুক্ত হলেন অভিজ্ঞ স্প্যানীয় প্রশিক্ষক পেপ ভিলার বেরুঙ্গা। মাত্র 17 বছর বয়স থেকে কিন্তু পেপ ভিলা কোচিং ক্যারিয়ারে আসে এবং তার কাজ হবে এফসি গোয়াতে তিনি যে তাদের রিজার্ভ দল এবং জুনিয়র দল আছে সেই দলের সাথে সিনিয়র দলের একই সিস্টেমে ফুটবল খেলা, সেটা কিন্তু তিনি পর্যবেক্ষণের মধ্যে রাখবেন এবং তার আন্ডারে কিন্তু এই নানা রকমের যে তাদের বয়সভিত্তিক দল, রিজার্ভ দল এবং সিনিয়র দল আছে তাদেরকে টোটালি একই সিস্টেমে ফুটবল খেলানোটাই হবে এই কোচের কাজ। এবার একটু দলবদলের খবর আসি। আর দলবদলের খবরে প্রথমেই রহিম আলীকে নিয়ে খবর। দীর্ঘ 5 বছর ধরে তিনি চেন্নাইন এফসির হয়ে ফুটবল খেলেছে, 24 বছর বয়সী বাঙালি এই স্ট্রাইকারটি। এবারে কিন্তু তিনি সই করলেন উড়িষ্যা এফসিতে এবং উড়িষ্যা এফসির সাথে তারপর 3 বছরের চুক্তি হয়েছে। আর আগামী 3 বছর উড়িষ্যা এফসির জার্সি গায়ে রহিম আলীকে আমরা খেলতে দেখবো ভারতীয় ফুটবলে। মোহনবাগান কিন্তু প্রীতম কোটালের পেছনে পড়ে আছে অনেকদিন ধরেই। তোমরা জানো প্রীতম কোটালকে নিতে চাইছে মোহনবাগান, কেননা মোহনবাগানে ভালো ভারতীয় ডিফেন্ডার এই মুহূর্তে খুব একটা নেই, তো সেই জন্য তারা কিন্তু প্রীতম কোটালের পেছনে পড়ে আছে এবং মোহনবাগান কিন্তু এই মুহূর্তে প্রীতম কোটালকে অফার দিয়েছে, কিন্তু কেরালা ব্লাস্টার্স তারা কিন্তু প্রীতম কোটালকে ছাড়তে চাইছে না। কেরালা ব্লাস্টার্স তারা কিন্তু সোয়াপ ডিল চাইছে এবং সোয়াপ ডিলে তারা অভিষেক সূর্যবংশীকে চাইছে, এছাড়া একজন ডিফেন্ডারকেও চাইছে প্রীতম কোটালের সাবস্টিটিউট হিসাবে। কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তাকে ট্রান্সফার ফি দিয়ে নিতে চাইছে, কোনো সোয়াপ ডিলে যেতে চাইছে না। এটা নিয়ে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট এবং কেরালা ব্লাস্টার্সের মধ্যে একটা প্রবলেম দেখা দিয়েছে। তবে কেরালা ব্লাস্টার্স যদি বলেছে যদি তারা সোয়াপ ডিল না পায় তাহলে কিন্তু তারা প্রীতম কোটালকে ছাড়বে না। তো এই মোহনবাগান কিন্তু এই মুহূর্তে একটু অনিশ্চয়তার মধ্যে পড়ে গেছে প্রীতম কোটালকে নিয়ে। যদি সোয়াপ ডিল না হয় তাহলে হয়তো মোহনবাগান সুপার জায়ান্ট প্রীতম কোটালকে পাবে না আসন্ন মরশুমের জন্যে।
অন্যদিকে অ্যালেক্স সাজিকে নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল অনেকটাই এগিয়েছে। অ্যালেক্স সাজিকে পাওয়ার ব্যাপারে আশাবাদী ইস্টবেঙ্গল, কিন্তু গতকাল যেহেতু হায়দ্রাবাদ এফসি এবং ভিসি জিন্দাল গ্রুপের মধ্যে একটা কন্ট্রাক্ট হয়ে গেছে যে হায়দ্রাবাদ আইএসএলে খেলবে এবং ইনভেস্টার পেয়ে গেছে, তো অ্যালেক্স সাজিকে পাওয়া নিয়ে কিন্তু কিছুটা হলেও অনিশ্চয়তা দেখা দিচ্ছে ইস্টবেঙ্গলে। কারণ অ্যালেক্স সাজি যদি না ছাড়ে অ্যালেক্স সাজিকে হায়দ্রাবাদ এফসি, সেক্ষেত্রে কিন্তু পাওয়া মুশকিল। কেননা হায়দ্রাবাদ এফসির ফুটবলার এই মুহূর্তে হাতে গোনা কয়েকজনই পড়ে আছে, ম্যাক্সিমাম সিনিয়র প্লেয়ারই দল ছেড়ে দিয়েছে। তো অ্যালেক্স সাজিও যদি দল থেকে বেরিয়ে যায় তাহলে হায়দ্রাবাদ এফসির কিন্তু বড় ক্ষতি হয়ে যাবে। তো তাও ইস্টবেঙ্গল কিন্তু কথাবার্তা চালাচ্ছে, শুধু ইস্টবেঙ্গলের মোহনবাগানও অ্যালেক্স সাজিকে নেওয়ার জন্য কিন্তু ঝাঁপিয়েছে। অ্যালেক্স সাজির জন্য কিন্তু এই মুহূর্তে 1 কোটি টাকা ট্রান্সফার ফি রেখেছে হায়দ্রাবাদ এফসি। ইস্টবেঙ্গল কিন্তু সেই ট্রান্সফার ফি দিতেও রাজি আছে। তবে দেখা যাক যে হায়দ্রাবাদ এফসি যদি তাকে ছাড়ে তাহলে কি ইস্টবেঙ্গল তাকে নিতে পারে কিনা, সেটা কিন্তু দুই একদিন গেলেই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। আর ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য কিন্তু খুশির খবর, আর অবশেষে ভিসা পেয়ে গেল হেক্টর ইউস্তে। আর হেক্টর ইউস্তে ভিসা পাওয়া মানে আগামী দুই একদিনের মধ্যে তিনি কিন্তু চলে আসবে কলকাতায়। তবে তাকে কিন্তু ডার্বিতে পাওয়া যাবে না, কেননা হেক্টর ইউস্তে এই মুহূর্তে কী কন্ডিশনে আছে সেটা কিন্তু কেউই জানে না। তো ডার্বি খেলানোর মতন ঝুঁকি নেবেও না। যদি আগামীকালও হেক্টর ইউস্তে চলে আসে কলকাতায়, সেক্ষেত্রেও কিন্তু ক্লাব বা কোচ কেউই ঝুঁকি নেবে না হেক্টর ইউস্তেকে খেলানোর জন্যে। তো ডার্বি ম্যাচে কিন্তু হেক্টর ইউস্তেকে ছাড়াই ইস্টবেঙ্গলকে খেলতে হবে। তবে খুশির খবর একটা যে হেক্টর ইউস্তে শহরে চলে আসছে আগামী দুই একদিনের মধ্যেই। তো এখনকার মতন খবর এই পর্যন্তই। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো তার জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।